আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি সবাইকে তাবাছসুম মটরসের পক্ষ থেকে। আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে এইমাত্র আবারও তাবাছসুম মটরসের আরও একটি সেল আপডেট, খুবই চমৎকার নিউ কন্ডিশন একটি মোটরসাইকেল গাড়ি বিক্রয় করা হলো তাবাছসুম motors হতে। সুপ্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন আমাদের সামনে রয়েছে ইয়ামা কোম্পানির খুবই দুরন্ত এবং চমৎকার একটি মোটরসাইকেল, তার সঙ্গে রয়েছে ফ্রি রেজিস্ট্রেশন করা। ফ্রি রেজিস্ট্রেশন করা মোটরসাইকেলটি একদম আপডেট দু হাজার চব্বিশ সালের মোটরসাইকেল, নিউ কন্ডিশন, কোথাও কোনো স্ক্র্যাচ নাই। এইমাত্র তাবাছসুম মটরসের আরও নতুন একটি সেল আপডেট। তো আমাদের সঙ্গে তাবাছসুম মটরসের প্রোপাইটার মোহাম্মদ হাসান ভাই রয়েছে, আমরা ভাইয়ের সাথে কথা বলবো এবং জানতে চাইবো গাড়ি সম্পর্কে। সুপ্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন ইয়ামা কোম্পানির ভার্সন টু গাড়িটা এইমাত্র সেল আপডেট। তো আমরা ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই, তো ভালো আছি। ভাই দেখতে পাচ্ছি এইমাত্র তাবাছসুম motors হতে আরও একটি ভার্সন টু মোটরসাইকেল গাড়ি বিক্রয় করলেন ইয়ামা কোম্পানির, সাথে আবার ফ্রি রেজিস্ট্রেশন আছে।
জি ভাই, জি ভাই, জি ভাই।
ভাই কত টাকায় বিক্রয় করা হলো গাড়িটা?
গাড়িটা হচ্ছে মাত্র অনলি দুই লক্ষ এগারো হাজার টাকা বিক্রয় করলাম। তো আসলে গাড়িটার বিষয়ে আমি যে ভাইয়ের কাছে গাড়িটা বিক্রয় করলাম তার মুখের থেকে কিছু কথা শুনবো, তারপরে হচ্ছে আমি গাড়ির বিষয়ে কিছু বর্ণনা দিব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছি।
কি নাম ভাই আপনার?
আমার নাম হাফিজুর মোহাম্মদ হাফিজুর রহমান, বাবার নাম আহাদ আলী শেখ, বাসা বাট্টিদুপা মাজরা বাজার, কাশিয়ানী থানা, গোপালগঞ্জ জেলা।
হাফিজুর রহমান ভাই, বাবার নাম কি? বাসা কোথায়? যাক আলহামদুলিল্লাহ। ভাই, তো আপনি আমাদের লোকেশনটা কিভাবে পাইলেন?
ভাই আপনার লোকেশন পাইছিল, আপনার সাথে আগে পরিচিত ছিল, আমাদের ওইদিক গেছিলেন, সেই হিসেবে অনেক ভালো রিলেটিভ, সেই জন্য আসছি আপনার এখানে লোকেশন নিয়ে।
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো ভাই আপনি কি আমাদের ভিডিও কি কন্টিনিউ দেখেন?
জি ভাই,
তো হাফিজুর ভাই, আপনি যে তাবাছসুম motors থেকে একটা ইয়ামাহা ভার্সন টু এফজেড গাড়ি ক্রয় করলেন, তো এই গাড়িটা সম্পর্কে আমি আপনার কাছে কিছু কথা জানতে চাই। যে গাড়িটা আসলে তাবাছসুম মটরসের তো অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে ইয়ামাহা ভার্সন টু, তো এই বিষয়টা এই এই বিষয়টা নিয়ে আপনাকে জানতে চাই যে এতগুলো গাড়ি থাকতো যে এই গাড়িটা আপনি বেছে নিলেন, তো এই গাড়িটার ভিতরে কি মহর পাইছেন
জি এই গাড়িটা ভালো লাগছে বলে আমি এই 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 গাড়িটা বেছে নিছি। সবারই পছন্দ হয় বলে তার জন্য আমারও আমারও একটু পছন্দ হয়, এর জন্য আমি এই গাড়িটা নিয়েছি।
ভাই? আপনার কি মানে কোনো স্বপ্ন ছিল যে আমি ইয়ামাহা এফজেড ভার্সন টু গাড়ি চালাবো?
না না, এরকম এরকম কোনো স্বপ্ন ছিল না, পছন্দ হয়েছে নিছি।
মানে আইসে দেখছেন পছন্দ হয়ে গেছে এই জন্য। সুপ্রিয় বন্ধুরা, তাবাছসুম motors রয়েছে অসংখ্য অসংখ্য ইয়ামাহার কালেকশন, তার ভিতর থেকে আমার ভাই খুব কাছের এক ভাই, তো এই গাড়িটা হচ্ছে বেছে নিতে। তো আমি এবার গাড়ি গাড়ি বিষয়ে কিছু বর্ণনা দেই। ইয়ামাহা এফজেড ভার্সন টু খুবই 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 চমৎকার একটা গাড়ি, একদম নিউ কন্ডিশন, দুই হাজার চব্বিশের, সাথে রয়েছে আরো দশ বছরের নাম্বার কমপ্লিট।
লাস্টের একটা বললি দিলেন বেশি ভালো।
অনলি মাত্র বিক্রি করলাম দশ বছরের নাম্বার কমপ্লিট সহ মাত্র দুই লক্ষ এগারো হাজার টাকা বিক্রি করলাম আমার এক খুব কাছের ভাই তার কাছে। তো আপডেট নিউ কন্ডিশন গাড়ি পেতে হলে চলে আসুন তাবাছসুম মোটর। তাবাছসুম মটরসে রয়েছে নতুনের অসংখ্য অসংখ্য কালেকশন। সুপ্রিয় বন্ধুরা, ভাই আপনি আপনি যে বাজেটটা করছিলেন বা যে যে বাজেটটা নিয়েছিলেন, তো আপনার বাজেট অনুযায়ী কি আপনার গাড়িটা কি পারফেক্ট হয়েছে?
হ্যাঁ হ্যাঁ পারফেক্ট হয়েছে, আমি খুশি।
আপনি কি খুশি? আপনি কি সন্তুষ্ট ভাই?
জি আমি সন্তুষ্ট।
ভাই আমি কি মানে বিষয়টা হচ্ছে কি গাড়ির গাড়ির কন্ডিশনের উপর বেসিস করে টাকা কি বেশি হয়েছে নাকি ঠিক আছে?
না না ঠিক আছে, আর একটু হালকা একটু কম হয়েছে আমার হিসাবে।
কম হয়েছে?
জি হ্যাঁ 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 অন্য অন্য জায়গাতে কম হয়েছে।
মানে অন্য অন্য জায়গায় তো গেছেন বা দেখছেন, সে তুলনায় আপনি এমনি অ্যাভারেজলি কটা শোরুম দেখছেন?
আমি দেখছি পাঁচ ছয়টা দেখছি।
পাঁচশোটা দেখছেন। তার ভিতর থেকে সবচেয়ে থেকে দাম কি বেশি নিছি আমি?
না না কম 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 নিছেন।
তাদের থেকে কম নিছি। আর কম না নিলে তো আর আপনি আমার কাছ থেকে গাড়ি নিতেন না, কম নিছি বিধায় গাড়ি নিতেন না।
হ্যাঁ কম নিছেন। না নিতাম না। জি
তো যাই হোক, অন্য অন্য জায়গায় গাড়ি দেখছেন, সেই গাড়ির কন্ডিশনের উপর ডিপেন্ড বা তাদের টাকা পয়সার উপর ডিপেন্ড করে কি সব কিছু মিলে তাদের থেকে কি আপনি আমার কাছ থেকে নিয়ে সন্তুষ্ট আছেন, খুশি আছেন?
হ্যাঁ সন্তুষ্ট আছি, খুশি, পুরো খুশি আছি।
যাক ভাই, আপনি আমাদের ব্যবহার বা কার্যক্রমে সব কিছুতে কি সন্তুষ্ট?
জি আমি সন্তুষ্ট।
যাক আলহামদুলিল্লাহ। সুপ্রিয় বন্ধুরা, আপডেট নিউ কন্ডিশন গাড়ি পেতে হলে চলে আসুন TABASSUM MOTORS. তাবাছসুম মটরসের রয়েছে নতুনের অন্তে ব্যাপক কালেকশন। তাবাছসুম মটরসের লোকেশনটা হচ্ছে ফরিদপুর জেলা, বোয়ালমারী থানা, জয়পাশা বাজার। যোগাযোগ zero one seven four seven three double nine one zero seven.
ধন্যবাদ ধন্যবাদ সুপ্রিয় বন্ধুগণ, দেখতে পেলেন এইমাত্র TABASSUM MOTORS হতে আরও একটি মোটরসাইকেল গাড়ি সেল আপডেট। ইয়ামাহা কোম্পানির ভার্সন টু, খুবই চমৎকার একটি মোটরসাইকেল, ব্লু কালার, তার সঙ্গে রয়েছে ফ্রি রেজিস্ট্রেশন করা মোটরসাইকেলটি। এইমাত্র তাবাছসুম মটরসের আরও একটি সেল আপডেট। নতুনের অন্তে যে কোনো ধরনের মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় করতে চলে আসুন TABASSUM MOTORS, জয়পাশা বাজার, Boalmari, Faridpur. Mobile number zero one seven four seven three double nine one zero seven. ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।